অবশেষে পর্দা নেমেছে প্রায় এক মাসের ক্রিকেট যজ্ঞের। ধুমধাড়াক্কা টি টোয়েন্টি ক্রিকেটের বিশ্বকাপের ফাইনাল ম্যাচে দারুণ এক জয় তুলে নিয়েছে ভারত। দুই হাজার তেরো সালের পর আইসিসির ইভেন্টে ট্রফি জিততে না পারার আক্ষেপ গুছিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিতেছে টিম ইন্ডিয়া। বিশ্বকাপে ভালো খেলা ক্রিকেটারদের নিয়ে একটি সেরা একাদশ সাজিয়েছে বিডিক্রিকটাইম। একাদশে জায়গা পেয়েছেন বাংলাদেশের হয়ে দারুণ খেলা লেগ স্পিনার রিশাদ হোসেন। নেতৃত্বে আছেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। একাদশে ওপেনিংয়ে আছেন রোহিত শর্মা এবং ট্রাভিস হেড। বিশ্বকাপে দুজনে ছিলেন দারুণ ছন্দে। রোহিতের দল ভারত তো খেলেছে, ফাইনালে জিতেছে ট্রফিটাও। হেডের অস্ট্রেলিয়া সুপার এইট থেকে বিদায় নিলেও ব্যাট হাতে দারুণ খেলেছেন হেড। টুর্নামেন্টে হেডের রান দুইশো পঞ্চান্ন, দুই রান বেশি অর্থাৎ দুইশো সাতান্ন রান করেছেন রোহিত। একাদশের অধিনায়ক রোহিত। তিনি আছেন আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ। দুইশো একাশি রান করে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক গুরবাজ। আফগানদের ঐতিহাসিক বিশ্বকাপটা দারুণভাবে রাঙিয়েছেন গুরবাজ। চারে আছেন নিকোলাস পুরান। ওয়েস্ট ইন্ডিজের হয়ে একশো ছেচল্লিশ দশমিক পনেরো স্ট্রাইক রেটে দুইশো আটাশ রান করেছেন পুরান। আটানব্বই রানের ঝলমলে এক ইনিংসও খেলেছেন তিনি। পাঁচে খেলবেন মার্কাস স্টয়নিস। অস্ট্রেলিয়ার হয়ে ভালোই অলরাউন্ড নৈপুণ্য দেখিয়েছেন তিনি। ব্যাট হাতে একশো চৌষট্টি ছাড়ানো স্ট্রাইক রেটে করেছেন একশো উনসত্তর রান। বল হাতে তুলেছেন দশ উইকেট। ছয় আছেন হার্দিক পান্ডিয়া। কার্যকরী এই অলরাউন্ডার দারুণ খেলেছেন বিশ্বকাপ জুড়ে। শেষের দিকে নেমে পাওয়ার হিটিংয়ে রান তুলেছেন দ্রুত গতিতে। পেস বোলিংও ছিলেন দারুণ কার্যকরী। সাথে খেলবেন রশিদ খান। আফগানিস্তানের অধিনায়ক বল হাতে দারুণ ছন্দে ছিলেন এবারের বিশ্বকাপে। আট ম্যাচে চোদ্দ উইকেট তুলেছেন রশিদ। সেই সাথে তার দুর্দান্ত নেতৃত্বে সেমিফাইনালে উঠে ইতিহাস রচনা করেছে আফগানিস্তান। আট নম্বরে রয়েছে বাংলাদেশের লেগি রিশাদ হোসেন। এবারে বিশ্বকাপে যেন বাংলাদেশের পোস্টার বয় ছিলেন রিশাদ। টাইগার লেগি রিশাদ সাত ম্যাচে তুলেছেন চোদ্দ উইকেট। ব্রেক থ্রু দিয়েছেন গুরুত্বপূর্ণ মুহূর্তে। এরপর একাদশে আছেন তিন পেসার আর্শদীপ সিং, ফজল হক ফারুকি এবং জাসপ্রীত বুমরা। সতেরো উইকেট শিকার করে ফারুকি টুর্নামেন্টে সবচেয়ে বেশি উইকেট তুলেছেন। অন্যদিকে আর্শদীপও তুলেছেন সতেরো উইকেট, তবে পিছিয়ে আছেন বোলিং গড় এবং ইকোনমি রেটে। আট ম্যাচে পনেরো উইকেট শিকার করা বুমরার ইকোনমি রেট মাত্র চার দশমিক এক সাত। টি টোয়েন্টি ক্রিকেটের এই যুগে যা অবিশ্বাস্য চেয়েও বেশি কিছু। এছাড়া দ্বাদশ ক্রিকেটার হিসেবে জায়গা পেয়েছেন দক্ষিণ আফ্রিকার পেসার অ্যান্ড্রিক নরকিয়া। হোসেনের মান, BDCricTime.